গৌরাঙ্গ দাস কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো ভাই? লাইক করে দিও, লাইক আসেনি। হ্যাঁ, অনেক দিন পর, হ্যাঁ গো অনেক দিন পর এসেছি, তো প্লিজ লাইক করে দিও। হুম, লাইক করে দিও, কমেন্ট তো করছোই, পারলে একটু শেয়ার করে দিও ভাই। হ্যাঁ, কোথা থেকে দেখছো বলো? গৌরাঙ্গ কোথা থেকে দেখছো? হ্যালো, কোথা থেকে দেখছো বলো?
যা, যা, আয়, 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 আয়,
কেমন আছো আগে বলো। আমাদের এখানে তো বেশ বৃষ্টি হয়ে গেল।
আয়, আয়। আপনি এদিকে আয়, এদিকে এদিকে আয়।
তুমি কোথা থেকে দেখছো? হয়তো কোনো এক সময় বলেছো, আমার হয়তো খেয়াল নেই, আবার বলো প্লিজ, কোথা থেকে দেখছো, কেমন আছো?
এই,
লাইক করে দিও, হ্যাঁ লাইক পারলে একটা শেয়ার করো।
তুই কথা শোনো না, কথা শোনো না, তোকে বলতেছি এদিকে আয়।
হ্যালো,
এই, যা, যা, যা।
সুন্দর লাগছে, thank you, অনেক ধন্যবাদ। লাইক করে দিও কেমন? লাইক আসেনি কিন্তু, পারলে একটু শেয়ার করো, শেয়ার করে দিও, লাইক করো। দিয়েছি না, লাইক তো আসেনি গো, লাইকের জায়গায় জিরো আছে, লাইক হয়নি। গৌরাঙ্গ কোথা থেকে দেখছো বলো? হ্যাঁ লাইক তো এখানে দেখাচ্ছে না।
কোথা থেকে দেখছো গৌরাঙ্গ? সবাই একটু লাইক করে দিও কেমন, একটু লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও। আগে বলো তোমরা কেমন আছো? সত্যি খুশি তোমাকে দেখি, thank you. তোমাদের খুশিতে তোমাদের আনন্দে তো আমি আমি ভালো থাকবো, তাই না? সঞ্জয় ভাই ভাই হুম সঞ্জয় ভাই কোথা থেকে দেখছো বলো? অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটাকে ওয়াচ করার জন্য। সঞ্জয় ভাই বলছে খানা খাও কি? খাবো একটু বাদে, এখন না, আমাদের তো দেরি করে খাই না আমরা। হিন্দি ল্যাঙ্গুয়েজ বলো, থোড়ি বাদ মে খাওগে। আমি তো হিন্দি বলতে পারি না, হিন্দি আমার হিন্দি শুনলে হাসবে সবাই। আমি গৌরাঙ্গ দাস, আমার হিন্দি শুনলে সবাই আসবে। থোড়ি দের বাদ মে मैं খাউঙ্গি। হয়েছে? হয়েছে সঞ্জয় ভাই, বলো তো হয়েছে কি? ওহো, আমার এগুলো কে কাটলো?
কি ওই করে
প্লাস্টিক যেগুলো আছে সেগুলো, যেগুলো সিঙ্গেল আছে ওগুলো বের করো। ও বের করা ইয়ের উপর রাখ। ওইটা বের করার আগে, হ্যাঁ ওটাকে বের কর, পেছনে আছে সিঙ্গেলগুলো। बच्ची कैसे हो आप, कैसे आपका? हाँ, मेरा एक लड़का है, लड़का अच्छा है, ভালো আছে। তুমি কেমন আছো?
চারটে
आप कैसे हो? চারটে। আর এটা থেকে
একটা নিয়ে নেবো,
একটা হবে নাকি?
পরে ছটা
ছটা না, ছটা না,
চারটে
দুটো
তুমি দুটা, আমি তিনটা, দুই পাঁচটা, আবার নয় পাঁচটা, পাঁচটা তো হয়ে যাচ্ছে।
হয়ে যাবে।
ওগুলো তো ওই ওইভাবে খাইলাম। এবার যদি বেশি করে আবার একটা বের করবো, ছটা বের করবো,
হ্যাঁ, বের করার পরে দেখছি।
ছটা বের করবো।
হুম, সঞ্জয় ভাই, करता हूँ मैं बैंक में जॉब, thank you. Notification চলে এলো আমার কাছে, কিসের গো, কিসের নোটিফিকেশান? লাইক কিন্তু দুটো এসছে, লাইক করো প্লিজ, প্লিজ লাইক করো। নোটিফিকেশান কিসের এসেছে ভাই বলো? গৌরাঙ্গ ঘুম পাচ্ছে, কাল রাতে ঘুম হয়নি। গুজের বাবু সেইড হ্যাঁ। কোথা থেকে দেখছো গুজের ভাই বলো, কোথা থেকে দেখছো, কেমন আছো? যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ও, আমি যে লাইভে এলাম সেটা নোটিফিকেশন এসছে, thank you. তোমরা সাবস্ক্রাইব, যারা যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, হাত জোর করে বলছি, please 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 subscribe করে দিও। এইটুকু আশা, এটুকু মিনতি তোমাদের কাছে রাখছি, প্লিজ। হ্যাঁ, লাহোর, ওফো লাহোর থেকে গুলজার বাবু, লাহোর থেকে গৌরাঙ্গ হাত জোর, হাত জোর কেন করছি না, সেটা কোনো খারাপ না। যাই হোক, আমি সবাইকে বলছি প্লিজ যারা নতুন আছে আমাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, পারলে একটু শেয়ার করে দিও। একটু বেশি চেয়ে ফেললাম না? হুম, প্লিজ তোমরা যদি আমার পাশে না থেকো আমি চলবো কী করে? তোমরা পাশে আছো বলেই তো আমি এক পা দু পা করে এগোতে পারছি। এখনও স্লোলি, একদম শুরু, আমার নতুন চ্যানেল একদম শুরু। তোমরা আমাকে প্লিজ হেল্প করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। রাধা লাভ কৃষ্ণা, রাধা কেমন আছে বলে? গৌরাঙ্গ, তোমার হাসিটা সত্যি দারুণ লাগে, thank you. তোমার মনটা সুন্দর বলে আমার হাসিটা সুন্দর লাগে। সবাই তো সুন্দর দেখতে পারে না, না? হুম, সুন্দর দেখার জন্য সুন্দর মন একটা প্রয়োজন আছে, যেটা তোমার আছে, তাই আমার হাসিটা তোমার সুন্দর লেগেছে, তাই না?
কি হারে হাই উঠছে ঘুমের জন্য, ঘুম পাচ্ছে, কখন ঘুমাবো তার ঠিক নেই, চোখ লাল হয়ে গেছে। রাধা লাভস কৃষ্ণা। তেলেগু তেলেগু কোথাও কোথায় একদম। হ্যাঁ, মানুষের ভালো দেখা, মানুষকে সুন্দর দেখা, মানুষের মানুষকে পজিটিভ কিছু বলা, এটা সুন্দর মনের পরিচয়। সবাই পারে না, আমি লক্ষ্য করে দেখেছি সবাই পারে না গো, সবাই বলতে পারে না। তুমি ভালো থেকো, সুস্থ থেকো। গৌরাঙ্গ, আচ্ছা বললে না তো গৌরাঙ্গ, তুমি কোথা থেকে দেখছো? প্লিজ বলো কোথা থেকে দেখছো। এটাও কমে গেছে। প্লিজ সবাই একটু লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, অনুরোধ জানাচ্ছি। গৌরাঙ্গ ভাই হাত জোর করতে পছন্দ না, যাই হোক। খোলা চুলি সত্যি দারুণ, তাই ভালো লাগছে। ও আলিপুরদুয়ার থেকে, আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারটা, আলিপুরদুয়ারটা কোন দিকে জানো? কোন দিকে গো? আমরা শিয়ালদা। এ আলিপুরদুয়ার কোন দিকে?
জলপাইগুড়ি, জলপাইগুড়ি ওদিকে,
ও জলপাইগুড়ি। হ্যাঁ, আমার কর্তা বলছি জলপাইগুড়ি, আমি তো জানি না জলপাইগুড়ি।
জলপাইগুড়ির কাছে,
ও এদিকে। হ্যাঁ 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 লিখছে, হ্যাঁ জলপাইগুড়ি,
উত্তর উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার। কত দূর দূর থেকে বন্ধুরা আমাকে ওয়াচ করছে, আমার সাথে আছে, পাশে আছে, কত ভালো লাগছে। জানি না আদৌ কোনোদিন কারোর সাথে দেখা হবে কি না, কিন্তু তারা আমার পাশে আছে, আমার সাথে আছে, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে সাথ দিচ্ছে। এর থেকে বড় কিছু থাকে বলো?
জলপাইগুড়ি ছিল আগে আমাদের জেলে, আমাদের জেলে এখন ভাগ হয়ে আলিপুরদুয়ার হয়েছে জেলায়। ও, ভাগ হয়ে গেছে। বাপরে, কি হাই উঠছে। গৌরাঙ্গ দাস এর এর আগে আমার লাইভে এসেছিল, আমার মনে আছে, তাই না গৌরাঙ্গ? এর আগেও তুমি এসেছিলে না? আমার মনে আছে গৌরাঙ্গ। আমি মানে করে ফেলেছিলাম গৌরাঙ্গ চক্রবর্তী বলে আমার একজন ভাই আছে ফেসবুকে, আমি ওকে ভেবে প্রথমে ভুল করেছিলাম, আমার সেটাই মনে আছে। চক্রবর্তী, তুমি হলো দাস। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার শরীরটা একদম ভালো লাগছে না, হঠাৎ যেন শরীরটা খারাপ লাগছে। ভাই ভাই তোমাদের বলছি, শরীরটা ভালো লাগছে না, আমি চলে যাই। সবই এলাম, ভালো লাগছে, হঠাৎ যেন শরীরটা খারাপ লাগছে। যাই পরে এক সময় আবার দেখি, যদি কালকে পারি কালকে আসবো, কালকে হবে, কালকে একটু বড় বাজার যাবো, দেখছি। হুম, আমার ভালো লাগছে না, প্লিজ চলে যাই, রাগ করো না তোমরা। সেটা একদম ভালো লাগছে না। এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে এসেছি। হুম, একদম ভালো লাগছে না, ঘুমিয়ে পড়বো, এখনও রুটি করবো, এই ঘুমের চোখ নিয়ে রুটি করবো। কালকে সারা রাত আমার ঘুম হয়নি গো। শরীরটা একদম ভালো লাগে না। আমার পাশে থেকো, সাথে থেকো কেমন গৌরাঙ্গ, ভালো থেকো কেমন, প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো। হুম, আসছি কেমন, ভালো থেকো। ভালো লাগছে না।